বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি Advocate J H Rasel Siddique, প্রতিষ্ঠাতা এবং পরিচালক বাংলাদেশ ল একাডেমি। প্রতি বছরের ন্যায় আমি এবারও বার কাউন্সিল পরীক্ষার্থীদের জন্য, যারা বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য বার কাউন্সিলের পরীক্ষার সকল সাবজেক্ট এর কিছু গুরুত্বপূর্ণ ধারা আমি বলবো। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে এটাকে কেউ সাজেশন মনে করবেন না এবং শুধুমাত্র এই ধারাগুলো পড়েই পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। এর বাইরে আপনারা পড়বেন, আরও অনেক পড়বেন। আমি শুধু যে ধারাগুলো বলছি সে ধারাগুলো হচ্ছে যে একজন বার কাউন্সিলের পরীক্ষার্থী হিসাবে এই ধারাগুলো আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে এবং বার কাউন্সিলের পরীক্ষার্থী হিসাবে এই ধারাগুলো আপনাদের জানা দরকার। যদি আপনারা নামের সামনে অ্যাডভোকেট যুক্ত করতে চান তাহলে এই ধারাগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আমি আবারও বলছি, এটাকে সাজেশন মনে করবেন না, আমি গুরুত্বপূর্ণ ধারাগুলো শুধু বলছি, এর বাইরে আপনারা পড়বেন, শুধু আমি যা বলছি এগুলো পড়বেন না। তো বেশি কথা না বলে আমি সরাসরি যে গুরুত্বপূর্ণ ধারাগুলো প্রতি বছরের ন্যায় এবারও দেব। তো প্রথমেই আমি শুরু করব হচ্ছে দেওয়ানি কার্যবিধি দিয়ে। দেওয়ানি কার্যবিধি 1908। দেওয়ানি কার্যবিধি 1908-এর যে ধারাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো পড়তে হবে, সে ধারাগুলো বলছি। ধারা 6, ধারা 9, ধারা 15। আমি এভাবে বলছি কেন, এই ধারাগুলোর একটার সঙ্গে একটার মিল রয়েছে, একটার সঙ্গে একটার মিল রয়েছে, পড়লে আপনাদের মনে থাকবে। আমি সেই সিকোয়েন্সে আমি ইম্পর্টেন্ট বের করেছি, এভাবেই আমি দিয়ে দিচ্ছি। যদি সময় থাকে তাহলে আমি যেগুলো ইম্পর্টেন্ট ধারা বলছি এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করে আমি নেক্সট কোনো ক্লাসে আলোচনা করব। তাতে আপনারা যদি একবার করে শুনেন, হ্যাঁ, আপনাদের অনেক কাজে লাগবে। তো 15, এরপর আসেন 7, 10, তারপর আসেন 16 থেকে 20, তারপর হলো 22 থেকে 24, 27, 29, 30, 31, 32, 33, 34, 35। এরপর আসেন 35-এর ক, 35-এর খ। এরপর আসেন 95, এরপর আসেন 55, 56, তারপর আসেন 134, তারপর আসেন 86, তারপর আসেন 88, এরপর আসেন 89 ক, 89 খ, 89 গ। এরপর আসেন 91, 92, 93, এরপর আসেন 96 থেকে 103, এরপর আসেন 104, 107, 108, এরপর আসেন এদিকে 104, তো 104 তো বলেছি, 100 হয়তো বলেছি, তাহলে 122, 122, 123, 124, তারপর 127, 132, তারপর 133। এরপর আসেন হচ্ছে 139, 144, 151, 152। এই ধারাগুলো খুবই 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 ইম্পর্টেন্ট, মানে এগুলো আপনাকে পড়তেই হবে। এবং আদেশ, যে আদেশগুলো পড়বেন, আদেশগুলো হচ্ছে 6, 7, 8, 9, 15, 16, 18, 23, 24, 26, 25ও পড়বেন, 25, 26, 33, 34, 35, 40 এবং 42। এই ধারাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ দেওয়ানি কার্যবিধির জন্য। এই ধারা এবং এই আদেশগুলো একজন পরীক্ষার্থী হিসাবে, বার কাউন্সিলের পরীক্ষার্থী হিসাবে আপনাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এবং আর কিছু দেব, ইম্পর্টেন্ট দেব, সেটা হচ্ছে সাক্ষ্য আইনের। সাক্ষ্য আইন 1872, যে ধারাগুলো অবশ্যই অবশ্যই পড়তে হবে। ধারা 3, 4, 5 থেকে 55, তারপর 56 থেকে 58, তারপর 59 থেকে আপনি 65 পর্যন্ত পড়বেন। এরপর আসেন 67, 68, 70, 71, 71 থেকে পড়বেন 75, এর আর লাগবে না। তারপরে চলে আসেন 90-এ, তারপর 91, তারপর আসেন 92, 93, এরপর আসেন 97, 101 থেকে 112 পর্যন্ত, 118, তারপর 119, তারপর আসেন 120 থেকে পড়বেন 125, তারপর 128, 130, 134, তারপর পড়বেন 135, 135, 136, 137, 138, 139, 141 থেকে 151, 154, 155, 157, 160। এই ধারাগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই দুটো এবং আগামী কালকে অন্যান্য সাবজেক্টগুলো আমি অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ধারাগুলো আমি আপনাদের জানিয়ে দেব। তবে আবারও বলছি, শুধু এই ধারাগুলো না, এর বাইরেও আপনারা পড়বেন, কিন্তু এই ধারাগুলো খুবই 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 গুরুত্বপূর্ণ একজন বার কাউন্সিলের পরীক্ষার্থী হিসাবে, যদি আপনারা নামের সামনে অ্যাডভোকেট যুক্ত করতে চান। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।